জাজ সাহেবরা বলেছেন যে পথ চলা, যেটা ফুটপাথ আমরা বলি, ফুটপাথ, পায়ে চলার পথ, ফুটপাথ পথচারীকে ফিরিয়ে দিতে হবে। আর্টিকেল 21 বলছে এটা মৌলিক অধিকার, এবং যেহেতু ফুটপাথ বেদখল হয়ে গেছে বা যাচ্ছে, সেই জন্য পথচারীরা তার রাস্তা দিয়ে চলতে বাধ্য হচ্ছেন এবং তার জন্য তারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন এবং সবচেয়ে পথ দুর্ঘটনা ভারতবর্ষে বেশি। 25 বছর পথের ধারে বসে যারা জীবিকা নির্বাহ করেন, যাদেরকে আমরা বলি স্ট্রিট ভেন্ডার্স বা হকার্স, তাদের নিয়ে কাজ করেছি এবং সেটা কিন্তু খুব পজিটিভ কাজ। তাদের বিকল্প ব্যবস্থার জন্য আন্দোলন করেছি, মার খেয়েছি, লাঠিচার্জ হয়েছে, 307 খেয়েছি, অনেক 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 আন্দোলন হয়েছে। হকাররা হচ্ছে ভোট ব্যাংক, নোট ব‍্যাংক এবং ক্যাডার ব্যাংক। ভোট দেয়, অনেক টাকা চাঁদা ওঠে, নোট ব‍্যাংক এবং ক্যাডার ব্যাংক ডাকলেই মিটিং মিছিলে পাওয়া যায়। ক্যাডার ব্যাংক, গাড়ি পার্কিং, পণ্য রাখা ফুটপাতে, কেনা বেচা রাস্তার উপরে, সেটা তো আছেই। এমনকি ওই গাড়িগুলো যে পার্ক করা থাকে তার ওপরে তারা জামা কাপড়ের পণ্য সাজিয়ে বিক্রি করে, একটু জায়গা কিন্তু ছাড়া নেই। সুতরাং কলকাতার সিবিডিতে যদি এই হাল হয়, আর শহরতলি সেখানকার অবস্থা তো আমরা, সেখানে তো ফুটপাত তো ইতিহাস বই পড়ে জানতে হবে যে এখানে ফুটপাত ছিল। কনসেপ্ট আমার কাছে উনি দিয়েছিলেন, সেটা হচ্ছে যে এটা কেন্দ্র সরকার, রাজ্য সরকার, স্থানীয় পুরসভা এবং যে সমস্ত হাউসগুলো ওই রাস্তার ধারে হয়েছে, যারা হকার মুক্ত ফুটপাত বা রাস্তা যদি হয় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে, তারাও কন্ট্রিবিউট করবেন, যা ফান্ড তৈরি হবে এবং সেই ফান্ড দিয়ে তাদের বিকল্প ব্যবস্থা তৈরি হবে। ইম্পর্টেন্ট ক্রসিংগুলোকে বাদ দিয়ে হকাররা বসতে পারবে, একটা নির্দিষ্ট সময় বসবে, তারা একটা নির্দিষ্ট জায়গা জুড়ে বসবে এবং একটা সময় মেপে হবে, পিক আওয়ার্সের এটা হবে না এবং কবে কখন কোথায় বসবে তাদের একটা আইডেন্টিটি হবে এবং তাদের একটা সোশ্যাল সিকিউরিটি। কিন্তু তাদের জীবিকার সাথে মানুষের জনজীবন যেন, মানে দৈনন্দিন জীবন যেন ব্যাহত না হয়, সেইটাই দেখা হচ্ছে একটা পলিসি তৈরি করা এবং এই আইন তৈরি করার উদ্দেশ্য। পলিটিক্যাল will যদি না থাকে তাহলে পরে ফুটপাত মানুষের কাছে ফিরিয়ে দেওয়া যাবে না। এটা যতই সুপ্রিম কোর্ট রায় দিক, যতই হাইকোর্ট, আমিও তো রায় পেয়েছি, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। তার কারণ এটা পলিটিক্যাল ম্যান্ডেটে আসেনি। সুতরাং রায় হবে, কাগজে বেরোবে, টেলিভিশনে দেখাবে, বিশাল বিশাল করে সমাজ মাধ্যমে চর্চা হবে, কিন্তু যে তিমিরে আমাদের সমস্যাটা ছিল সেই তিমিরেই থাকবে। তো আমাদের ভারতবর্ষ হচ্ছে we are at the top in making the laws and we are at the top most in breaking the laws. শুভায়ু ভব। গত 14ই মে সুপ্রিম কোর্টের জাস্টিস ওকা আর জাস্টিস ভুইয়া একটা রায় দিয়েছেন। সেই রায়টির সাথে মানুষের স্বার্থ জড়িত বিভিন্নভাবে, তাই তার উপরেই আজকে আমাদের আলোচনা। জাস্টিস সাহেবরা বলেছেন যে পথ চলা, যেটা ফুটপাথ আমরা বলি, ফুটপাথ, পায়ে চলার পথ, ফুটপাথ পথচারীকে ফিরিয়ে দিতে হবে এবং 2 মাসের মধ্যে ব্যবস্থা নিতে হবে। রাজ্য সরকার এবং ইউনিয়ন টেরিটরি যারা আছে তাদের সবাইকে অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত নিতে হবে কিভাবে পথের ধারের যে পায়ে চলা রাস্তা সেটা যাতে পথচারীদের ফিরিয়ে দেওয়া যায়। এখন আর্টিকেল 21 বলছে এটা মৌলিক অধিকার এবং যেহেতু ফুটপাথ বেদখল হয়ে গেছে বা যাচ্ছে, সেই জন্য পথচারীরা তার রাস্তা দিয়ে চলতে বাধ্য হচ্ছেন এবং তার জন্য তারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন এবং সবচেয়ে পথ দুর্ঘটনা ভারতবর্ষে বেশি। এবার এই দুর্ঘটনা বা ঘটনাটাই আমাদের জনজীবনে দুর্ঘটনা হয়ে আসে। এই যে রাস্তার ধারে ফুটপাত দখল হয়ে যাওয়া, আমি তো মাঝে মাঝে অবাক হয়ে প্রশ্ন করি, পথ, তুমি কি পথ হারাইয়াছ? সেই পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। আমার মাঝে মাঝে মনে হয় এটা একটা গোলক ধাঁধার মতো। আমি নিজে ব্যক্তিগতভাবে 1978-79 সাল থেকে 25 বছর পথের ধারে বসে যারা জীবিকা নির্বাহ করেন, যাদেরকে আমরা বলি স্ট্রিট ভেন্ডার্স বা হকার্স, তাদের নিয়ে কাজ করেছি এবং সেটা কিন্তু খুব পজিটিভ কাজ। তাদের বিকল্প ব্যবস্থার জন্য আন্দোলন করেছি, মার খেয়েছি, লাঠিচার্জ হয়েছে, 307 খেয়েছি, অনেক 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 আন্দোলন হয়েছে ধারাবাহিকভাবে। এবং ওই বিকল্প ব্যবস্থার দাবিতে আন্দোলন করতে করতে যখন সরকার, মানে সেই সময় হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট হাওড়ার জন্য, তারা হকারদের একটা বিকল্প ব্যবস্থা করলেন। 199 জন হকারদের তারা স্টল দিলেন হাওড়া স্টেশনে। কিন্তু দেখা গেল পার্টি অফিসের ঠিকানায় 68 জন ক্যাডারকে দিয়েছে, প্রকৃত হকাররা পায়নি। হাইকোর্টে মামলা করে ইনজাংশন করে সেটা আটকে রইল। তারপরে ওটা ওই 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 বিকল্প ব্যবস্থার যে পরিকল্পনা ছিল সেটাকেই বাতিল করে দেওয়া হলো। আসলে কি জানেন তো, হকারদের ব্যাপারটা হচ্ছে কি জানেন, হকাররা হচ্ছে ভোট ব্যাংক, নোট ব্যাংক এবং ক্যাডার ব্যাংক। ভোট দেয়, অনেক টাকা চাঁদা ওঠে, নোট ব্যাংক এবং ক্যাডার ব্যাংক ডাকলেই মিটিং মিছিলে পাওয়া যায়, ক্যাডার ব্যাংক। তো তিনটে ব্যাংক এর সাথে যুক্ত। সুতরাং এটা কিন্তু শুধুমাত্র অর্ডার দিয়ে হবে না। আর্টিকেল 21 তাহলে তো হকাররা বলতে পারে আমাদেরও তো মৌলিক জীবিকার অধিকার। সে Ogla Tellis versus Bombay municipal কর্পোরেশনের কেসের যে রায় হয়েছিল 1985 সালে হবে, তাতে বলেছিল যে যারা ফুটপাথ ডুয়েলার্স, এটা তাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, তাদেরকে বাসস্থান দিতে হবে। এখন যারা ফুটপাতে বসবাস করেন তাদের বাসস্থান দিতে হবে, যারা ফুটপাতে ব্যবসা করেন তাদের ব্যবসা করতে দিতে হবে, আবার যারা পথচারী তাদেরকেও ফুটপাত ছেড়ে দিতে হবে। একসাথে তো হয় না। সুতরাং এই ব্যাপারটা আমার মনে হয়, যেহেতু আমি এটা নিয়ে কাজ করেছি এবং আমার কিছু অভিজ্ঞতা আছে, আপনাকে আমরা বলি আপনাদের যে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট মানে যে কোনো শহরের যেটা বাণিজ্যিক প্রাণকেন্দ্র, সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, কলকাতাতে একটা বেশ বড় এলাকাকে সিবিডি বলা যায়। আপনি ব্র্যাবন রোডটা ধরুন, এন্টায়ার এই আপনার সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের একটা বিরাট অংশের মানুষ এই ব্র্যাবন রোড দিয়ে যাতায়াত করেন, যাতায়াত করতে হয় তাদের। এই সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট যে আমি দেখেছি, আমি ছবিও তুলেছি, কালকেও দেখলাম যে দেখুন ফুটপাতে দোকানদাররা তাদের পণ্য রাখছে, হকাররা নয়। আর ডেলিভারি হচ্ছে, হাত বদল হচ্ছে রাস্তার উপরে। আবার সেই রাস্তার ধারে গাড়ি যে মানে কার পার্কিং, এবং ওই যে দোকানের মালিকরা তাদেরই কার পার্কিং। সেটা বুঝলাম কি করে, একদিন ব্যবসায়িক ধর্মঘট ছিল, সেদিন দেখলাম ব্র্যাবন রোডের দুপাশেই গাড়ি কোনো পার্কিং নেই। তার মানে ওই যে দোকানের মালিকগুলো, ওগুলো তো ভীষণ পয়সার ব্যাপার, লক্ষ লক্ষ টাকা এক একদিনে বিক্রি। তো তারা গাড়ির মালিক, তারা গাড়ি পার্ক করে, এবং গাড়ি শুধু পার্ক করা নয়, দুদিকে দুটো দুটো চারটে রো থাকে, কখনো কখনো পাঁচটা রো গাড়ি পার্কিং করা থাকে। এবং গাড়ি পার্কিং, পণ্য রাখা ফুটপাতে, কেনা বেচা রাস্তার উপরে, সেটা তো আছেই। এমনকি ওই গাড়িগুলো যে পার্ক করা থাকে তার ওপরে তারা জামা কাপড়ের পণ্য সাজিয়ে বিক্রি করে, একটু জায়গা কিন্তু ছাড়া নেই। সুতরাং কলকাতার সিবিডিতে যদি এই হাল হয়, আর শহরতলি সেখানকার অবস্থা তো আমরা, সেখানে তো ফুটপাত তো ইতিহাস বই পড়ে জানতে হবে যে এখানে ফুটপাত ছিল, বা পুরোনো দিনের ছবি 50-100 বছর আগেকার ছবি দেখিয়ে বলতে হবে হ্যাঁ এখানে ফুটপাত ছিল। সুতরাং এটা নেই। এই যে ফুটপাত সম্পর্কে যে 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 বাস্তব অবস্থা, আমি একটা আমার অভিজ্ঞতার কথা বলি, 17-18 বছর আগে হবে, ব্র্যাবন রোডে আপনারা দেখবেন দুপাশেই একেবারে দোকানদার হকার সব তো ভর্তি আছেই। একটু যদি টি বোর্ডের দিকে যেতে আগে ডান দিকে থাপারদের একটা অফিস আছে, থাপার হাউস তখন নাম ছিল, এখন আমি জানি না। সেই বৃদ্ধ বয়স্ক বর্ষিয়ান সেই ব্যবসায়ী থাপার, সিনিয়র থাপার, তিনি আমাকে একবার ডেকেছিলেন ফোনে, তার অফিস থেকে ফোন এসেছিল, গিয়েছিলাম দেখা। তিনি একটা সলিউশন বললেন, ব্রাবোর্ন রোডের সব জায়গায় আপনি দেখবেন ফুটপাতে হকার বসে আছে, কিন্তু থাপার হাউসে, ওই থাপার হাউসের সামনে নেই। উনি আমাকে বললেন যে উনি ওই হকারদেরকে ওঠানোর জন্য হাইকোর্টে মামলা করলেন, জিতলেন, রায় হলো সরিয়ে দাও, সরালো না। তারপরে আবার আরেকটা মামলা করলেন, তাতেও রায় হলো হকারদের সরালো না। তারপর উনি কি করলেন, হকারদের যারা নেতা তাদেরকে এবং হকারদের সাথে বসে তাদের একটা রিহ্যাবিলিটেশন প্যাকেজ করলেন, টাকা পয়সা দিয়ে এবং তাদের জিনিসপত্র কিছু কিনে টেনে দিয়ে তাদের ব্যবসার কিছু সুযোগ বাড়িয়ে তারপরে ওই হকার, ওই জায়গাটা হকার মুক্ত। তাতে একটা কনসেপ্ট আমার কাছে উনি দিয়েছিলেন, সেটা হচ্ছে যে এটা কেন্দ্র সরকার, রাজ্য সরকার, স্থানীয় পুরসভা এবং যে সমস্ত হাউসগুলো ওই রাস্তার ধারে হয়েছে, যারা হকার মুক্ত ফুটপাত বা রাস্তা যদি হয় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে, তারাও কন্ট্রিবিউট করবেন, একটা ফান্ড তৈরি হবে এবং সেই ফান্ড দিয়ে তাদের বিকল্প ব্যবস্থা তৈরি হবে। এই কনসেপ্টটা কিন্তু সেই বৃদ্ধ থাপার, তার নামটা আমি ভুলে গেছি, আমি খুব দুঃখিত যে তার নামটা আমার এখন ঠিক স্মরণে নেই, তিনি কিন্তু আমাকে এটা বলেছিলেন। তারপরে কেন্দ্র সরকার তো ন্যাশনাল আরবান লাইভলিহুড মিশন করেছে, 2009 সালে প্রথম হলো, সব স্টেটকে বলা হলো তোমরা হকারদের নিয়ে একটা একটা পলিসি তৈরি করো, হ্যাঁ, একটা ফর্মুলা তৈরি করো, একটা প্র্যাকটিক্যাল আসপেক্ট তৈরি করো। কিন্তু এই রাজ্যে সেটা হলো না। তারপরে আইন পাস হলো, আইনটার নাম কি? Street Vendors Protection of Livelihood and Regulation of Street Vending Act 2014। এটা বেশ সুন্দর আইন তৈরি হয়েছে। এই যে বলে দিল তুলে ফেলো, এরকম নয়, কেন এটা একটা আর্থ সামাজিক এবং রাজনৈতিক পটভূমিকা রয়েছে, বললেই এটা এরকমভাবে করা যায় না, তাতে অন্য অনেক রকম সমস্যা আসতে পারে, যে সমস্যাটা ওই হকারদের বসে থাকার সমস্যার থেকেও বা ফুটপাত বেদখল হয়ে যাওয়ার সমস্যার থেকেও আরো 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 গভীর ক্ষত নিয়ে আসবে আমাদের সমাজ জীবনে। সুতরাং এটা হবে না। এটার জন্য এটা নিয়ম হচ্ছে যে ইম্পর্টেন্ট ক্রসিংগুলোকে বাদ দিয়ে হকাররা বসতে পারবে, একটা নির্দিষ্ট সময় বসবে, তারা একটা নির্দিষ্ট জায়গা জুড়ে বসবে এবং একটা সময় মেপে হবে।
পিক আওয়ার্সের এটা হবে না এবং কবে কখন কোথায় বসবে তাদের একটা আইডেন্টিটি হবে এবং তাদের একটা সোশ্যাল সিকিউরিটি, কিন্তু তাদের জীবিকার সাথে মানুষের জনজীবন যেন মানে দৈনন্দিন জীবন যেন ব্যাহত না হয়, সেইটাই দেখা হচ্ছে একটা পলিসি তৈরি করা এবং এই আইন তৈরি করার উদ্দেশ্য। কিন্তু আমাদের এখানে কি হয়, এই যে বলছিলাম যে তিনটে ব্যাংক, ভোট ব্যাংক, তারা আমাদের ভোট দেয়, তারা বেজার হলে চলবে না এবং তারা সংগঠিত। নোট ব‍্যাংক, প্রচুর টাকা ওঠে, হকার নেতারা তো বিদেশে কনফারেন্সে যায় হকারদের পয়সাতেই। তা ভোট ব্যাংক, নোট ব‍্যাংক আর ক্যাডার ব্যাংক। সুতরাং তিনটে ব্যাংকে তো একসাথে লালবাতি জ্বালানো যায় না, যাবে না। তা পলিটিক্যাল will দরকার। পলিটিক্যাল will যদি না থাকে তাহলে পরে ফুটপাথ মানুষের কাছে ফিরিয়ে দেওয়া যাবে না। এটা যতই সুপ্রিম কোর্ট রায় দিক, যতই হাইকোর্ট, আমিও তো রায় পেয়েছি, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। তার কারণ এটা পলিটিক্যাল ম্যান্ডেটে আসেনি। আমার যেটা মনে হচ্ছে, এই যে গত 14ই মে জাস্টিস ওকা আর ভূঁইয়া যে রায়টা দিয়েছেন, রায়টা ভালো, দেখতে ভালো, শুনতে ভালো, কিন্তু তার প্রয়োগে, বাস্তব প্রয়োগে কিন্তু এটা একদম প্র্যাকটিক্যাল হবে না, হয়নি। এবং আমার মনে হয় আমাদের দেশে বলে গণতন্ত্রের তিনটে স্তম্ভ, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ। জুডিশিয়ারিটাকে কি এই সিস্টেমে একটা হাতির দাঁতের মতো শুধু একটা ডেকোরেশন, ডেকোরেটিভ পার্ট সেইভাবেই হয়ে যাচ্ছে। সুন্দর রায় হয়েছে, কিন্তু তার সুন্দর প্রয়োগ তো হবে না, হয়নি। সুতরাং রায় হবে, কাগজে বেরোবে, টেলিভিশনে দেখাবে, বিশাল বিশাল করে সমাজ মাধ্যমে চর্চা হবে, কিন্তু যে তিমিরে আমাদের সমস্যাটা ছিল সেই তিমিরেই থাকবে। সুতরাং এটাকে পলিটিক্যাল will এবং পলিটিক্যাল ম্যান্ডেটের মধ্যে আনতে হবে। আইন তৈরি হয় তো আমাদের ভারতবর্ষ হচ্ছে we are at the top in making the laws and we are at the top most in breaking the laws. সুতরাং আইন তৈরি করেছি, আইন আমরা ভাঙছি। আইনের যারা রক্ষক, যেই আদালত, বিচার ব্যবস্থা, মানে জেলা জেলা আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, তারা রায় দিচ্ছেন, দেবেন, সব ঠিক। সেই রায়ের মান্যতা দেওয়ার জন্য যে সরকারকে বাধ্য করা, সেই ব্যাপারটাতে কিন্তু আমরা একদম পিছিয়ে আছি। সুতরাং এটা সম্পর্কে একটা ভালো জনমত তৈরি করা দরকার এবং সাধারণ মানুষেরও এগিয়ে আসা দরকার। পথচারীকে ফিরিয়ে দাও, এই স্লোগান দেওয়া দিয়ে আমাদের সবাইকে পথে নামতে হবে এবং তার সাথে সাথে যে আর্থসামাজিক দিকটা রয়েছে সেটাও বিবেচনা করতে হবে। তার জন্য সরকার, পুরসভা এবং স্থানীয় ব্যবসায়ী বা মানে বসবাসকারী যারা যারা উপকৃত হবেন তাদের রিহ্যাবিলিটেশন হলে বা তারা এবং সময় মেপে এবং জায়গা মেপে, এলাকা মেপে যদি এটাকে নির্ণয় করা যায় এবং এটাকে রেগুলেট করা যায়, তাহলে কিন্তু সকলের উপকার হবে। নাহলে কিন্তু রায় বেরোবে কিন্তু কার্যকরী হবে না। সুতরাং আজকে আমার যেটা বক্তব্য, মানুষকে সচেতন হয়ে এবং রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে হবে নেতাদেরকে যে শুধু ভোট ব্যাংক, নোট ব‍্যাংক আর ক্যাডার ব্যাংক নয়, মানুষের ব্যাংকের কথাটাও তোমরা চিন্তা করো। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।